দেখুন কি সুন্দর হয়েছে, একদম মুচমুচে করকরে। এই যে আজকে আমি বানাচ্ছি হচ্ছে কুমড়োর বেগনি। তার জন্য কুমড়োটা এরমভাবে বানিয়ে নিয়েছি। তারপর একটা বাটিতে বেসন, 1 চামচ কর্নফ্লাওয়ার, লবণ, হলুদ, এটা হচ্ছে জোয়ান, কালো জিরে, সুজি, জল দিয়ে ব্যাটার তৈরি করে নেব। যে একটা ঘন ব্যাটার তৈরি হয়ে গিয়েছে। তারপর কড়াইয়ে তেল দিয়ে তেলটা একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে যে ব্যাটারে কুমড়োগুলো চুবিয়ে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো রাখতে হবে। এই যে দেখুন কি সুন্দর ফুলে ফুলে যাচ্ছে। লাল লাল করে ভেজে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। এবার কড়াই থেকে তুলে নেব।